রহমতে আলম নবী নূরে মোজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ঘাম বোঝেন তো? আমরা ঘেমে যাই না? আচ্ছা, ঘেমে গেলে আমাদের দুর্গন্ধ হয় না সুগন্ধ হয়? দুর্গন্ধ। এত গন্ধ হয় কিছু মানুষের টিকাই যায় না, ঠিক না? হ্যাঁ, কিন্তু নবী যখন ঘামতেন, আল্লাহ আকবার কাবিরা, নবীর ওই ঘাম হচ্ছে মুস্কু আম্বার আতরের চাইতে বেশি খুশবুদার ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরামগণ যখন নবী আমার ঘেমে যেতেন, ওই ঘামগুলো ধরে ধরে নিয়ে আতরের মতন ব্যবহার করতেন। জোরে বলুন। ওইদিকে লক্ষ্য করে বলছেন, রহমতে আলম নবী নূরে মোজাসাব, রহমতে আলম নবী নূরে মোজাসাব, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ও বাবা শুনো মানো জানো আমার কেমন নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শুনো মানো জানো আমার কেমন নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শোনো বাণী সুন্দর কাহিনী, আরো শোনো বাণী সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ঘরে ঘরে লেখা নবীর নাম। বাবা ওস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, হতভাগ্য হলেন যত সাহাবায়ে কেরাম, আশ্চর্য হলেন যত সাহাবায়ে কেরাম, জান্নাতের রুমে রুমে লিখা নবীর নাম।